আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দুটা কথা বলবো আপনাদেরকে। সেটা হচ্ছে ফ্যামিলি কার্ড নিয়ে, যে কথাটা সবচেয়ে বেশি এখন সবাই এটা নিয়ে অনেক টানাটানি করছে। বিশেষ করে যারা দলীয় লোক তারাও ভুল ভ্রান্তি বলার কারণে তারা সব সমালোচনার পক্ষে চলে গেছে কথাটা। অবশ্যই সত্যি, আমরা যদি একটা কিছু করতে চাই, বাংলাদেশের মানুষ একটা কিছু করুক, এটা আসলে আমরা চাই না। হ্যাঁ ভাই, কারো না কারো তো ভালো হবে। ফ্যামিলি কার্ডটা যদি তিনি তারেক রহমান সাহেব দিতে বলছে, তো দেখ না ভাই, আপনার সমস্যা কি, আমার সমস্যা কি, আপনারা কেন এটার পিছনে লাগছেন? আচ্ছা, সবচেয়ে বড় কথা, লাগারও আর একটা কথা আছে, কারণ আছে। সেটা হচ্ছে কি, কিছু সান্ডা ফান্ডা যেগুলি আছে, যেগুলি বুঝে না, এগুলি আসলে মানে উল্টাপাল্টা কথা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, যার কারণে দলের একটা বদনাম হয়। তো আসলে কালকে আমি তারেক রহমান সাহেবের যে বক্তব্যটা শুনছিলাম, উনি কিন্তু বলছে যে আমি প্রথমে গ্রাম থেকে শুরু করে যারা হতদরিদ্র যারা আছে তাদের থেকে শুরু করে এই কার্ডটা দিব। কারা কার্ডটা পাবে এবং কত টাকা, 2 থেকে 2,500 টাকার কথা বলছে। কিন্তু চালাফন্ডা যারা আছে তারা তো বলতেছে 10,000 15,000 খালি কার্ডটা ঢুকাইলে টাকা পাবেন আর ভোট দিলে টাকা পাবেন। এগুলি খারাপ। হ্যাঁ, তারা যদি সেরা দল গঠন করে, সে যদি বিএনপি যদি ক্ষমতা আসে, তারেক রহমান সাহেব এটা বলছে, এটা এই সবার জন্য একটা ভালো প্লাস পয়েন্ট। এবং আস্তে আস্তে ধীরে ধীরে সবাইকে এই কার্ডটা দেওয়া হবে। হয়তো কারো দরকার হবে না, যার দরকার হবে না সে রিটার্ন করবে, অর্থাৎ আরেকজনের জন্য উপকার হবে। ভালো কথা, বেশ। প্রত্যেকটা মানুষ চায় যে আমি যখন ক্ষমতায় আসব তখন অবশ্যই আমি একটা কিছু করব জনগণের জন্য, তার একটা আইডিয়া, এটা ভালো। I mean মানে এটা অবশ্যই আমরা এটার প্লাস পয়েন্ট দেখতে, মানে পজিটিভ দেখা উচিত। তো বিশেষ করে একটা কিছু করার আগেই মন্তব্য শুরু করা এবং সমালোচনা এবং বিভিন্ন রকমের ইয়ে তো আছেই। যাই হোক, এই আমার মনে হয় ভোট অধিকার সবার, সবাই যারে খুশি তাকে ভোট দিবেন। হ্যাঁ, বিশেষ করে এই আমিও আমার পক্ষ থেকে হ্যাঁ ভোটের পক্ষে আমি কথা বলবো, যেহেতু হ্যাঁ ভোট দিলে যেভাবে বলছে এটা যদি সত্যি হয় তাহলে হ্যাঁ ভোটের দিকেই সবাই ইয়ে করা উচিত মনে করি। দ্বিতীয় কথা হচ্ছে কি, আর তাছাড়াও যার যেমন ভালো লাগে যাকে খুশি তাকে ভোট দিবেন, কারণ ভোটাধিকার প্রত্যেকের যার যার। হ্যাঁ, তবে এই যারা যেই দলের হোক মানুষকে অযথা হয়রানি, অযথা মানুষকে বিভিন্ন কথাবার্তা বলে, তারা বলে এক, শোনায় আরেকটা। তো তারেক রহমান সাহেব এখানে 2000 থেকে 2500 টাকার কথা বলছেন যে কার্ডে থাকবে বা তার সমপরিমাণ কিছু জিনিস দেওয়া হবে, তাহলে তার সাপোর্ট হবে, ফ্যামিলির জন্য তার একটা সাপোর্ট হবে। এখন আমি অনেকগুলা ভিডিওতে দেখছি যেগুলো হচ্ছে কেউ কেউ বলতেছে 10,000, 20,000 কার্ডটা ঢুকাইলেই খালি টাকা আসবে, মানে এগুলো বইলা মানে দলের উল্টা বদনাম। তো এদেরকে ঠেকান। আমি মনে করি দলীয় যারা আছেন তারা এই ধরনের পাগলগুলোর একটু ঠেকান, আর যারা সমালোচনা করছেন তারাও একটু পজিটিভ সমালোচনা করেন। যদি কেউ কিছু করতে চায় তাদেরকে সুযোগ দেন, আশা করা যায় ভালো কিছু হবে। আমরাও চাই বাংলাদেশটা দিন শেষে ভালো থাকুক, সবাই আমরা ভালো থাকি, সবার জন্য যেটা সহজ এবং সুন্দর হয় সেটাই আমরা কামনা করি। আমরা যারা প্রবাসী আছি আমাদের জন্য কিছু হোক। বিশেষ করে প্রবাসীরা আমরা খুবই অবহেলিত, সংসার, সমাজ এবং দেশ। শুধু আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, কিন্তু আসলে কিন্তু আমাদের জন্য কিছু করা হয় না। তা আশা করছি এই একজন ক্ষমতায় আসুক, যেই আসুক, ভালো একজন মানুষ যেন ক্ষমতায় থাকে, আমাদের দেশটাকে একটু উন্নত করে। সেই জন্য সবাই ভালো থাকবেন, সবাইকে সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।